জনজীবনের বিভিন্ন সমস্যা নিয়ে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে শুক্রবার সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে তেলিয়ামুড়া ব্লক আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদান করার আগে সিপিআইএম কর্মীরা মিছিল করে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেন। এরপর সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটি কার্যালয়ের সামনে এক সভা অনুষ্ঠিত করে, যেখানে নেতৃত্বরা জনগণের বিভিন্ন সমস্যার বিষয়ে বক্তব্য রাখেন। সভায় সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, প্রাক্তন বাম বিধায়ক মনীন্দ্র চন্দ্র দাস, গৌরী দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভা চলাকালীন ছজনের একটি প্রতিনিধি দল তেলিয়ামুড়া ব্লক আধিকারিক বিপ্লব আচার্যের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়। ডেপুটেশনে উল্লেখযোগ্য দাবিগুলি হল কৃষকদের উৎপাদিত ফসলের সহায়ক মূল্য প্রদান, রেগার কাজের জন্য দুশো দিন কাজ এবং ছশো টাকা মজুরি প্রদান, জনজীবনের অন্যান্য সাত দফা দাবি। প্রতিনিধিদের মধ্যে ছিলেন সিপিআইএম নেতা সুভাষনাথ, গায়ত্রী দত্ত, সুবীর সেন, হিমান রায়, অরুণ দেববর্মা, শঙ্কর দাস। সুভাষনাথ ব্লক আধিকারিকের হাতে ডেপুটেশনের প্রতিলিপি তুলে দেন। ব্লক আধিকারিক বিপ্লব আচার্য দাবিগুলি যৌক্তিকতা স্বীকার করে আশ্বাস দেন যে তিনি এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন।
কিসের জন্য আসা?
মূলত আমাদের পার্টি সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটি এই সময়ের মধ্যে আমরা লক্ষ্য করছি যে গোটা রাজ্যেই জনজীবনের অনেকগুলি সমস্যা, যেগুলি মানুষে একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন করছে। এই পরিস্থিতিতে আমরা আমাদের তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে আজকে আমরা বাধ্য হয়েছি একটা গণ ডেপুটেশন বিডিও মহোদয়ের নিকট মিলিত হইতে তেলিয়ামুড়ার মধ্যে। এখানে আমাদের বিডিও মহোদয়ের কাছে আমরা সাত দফা দাবিতে এই ডেপুটেশনে মিলিত হয়েছি। সাত দফা দাবির মধ্যে গুরুত্বপূর্ণ হয়েছে আমাদের কৃষকদের উৎপাদিত ফসলের সহায়ক মূল্য দেওয়া, রেগাতে দুইশো দিনের কাজের গ্যারেন্টি করা এবং ছয়শো টাকা মজুরি দেওয়া এবং শ্রমিকদের কাজ দেওয়া। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার শ্রমিকদের উপর একটা প্রচণ্ড আক্রমণ নামায় আনছে। চব্বিশটা শ্রম আইন ওগুলিকে বাতিল করে চারটা শ্রম কোডে আনছে, যেগুলি শ্রমিক স্বার্থ বিরোধী বলছি, এগুলিকে বাতিল করতে হবে। এই সময়ের মধ্যে গোটা রাজ্যেই আপনারা জানেন তিনটা ক্যালামিটি গেছে, তিন ক্যালামিটি। এর মধ্যে লাস্টলি যেটা হয়েছে, এটা ব্যাপক ক্ষতি হয়েছে সারা রাজ্যের মধ্যে। এটা একদম পাহাড় থেকে সমতল পর্যন্ত। কৃষক তার ফসল তো একেবারেই ধ্বংস হয়ে গেছে, ফিশারি, তারপরে এখানে দেখা যাইতেছে আমাদের সবজি, ধান, বাড়িঘর। এই সময়ের মধ্যে অনেক লোক বন্যায় তার মৃত্যুবরণ করছে।
তাতে আমাদের দাবি হয়েছে, যারা এই বন্যায় মৃত হয়েছে তাদের পরিবারে একটা সরকারি কর্মসংস্থানের গ্যারান্টি তৈরি করা এবং তাদের আর্থিক ক্ষতিপূরণ সরকারের পক্ষে সম্ভব অতি সত্বর প্রদান করা, আর যারা ক্ষতি হয়েছে তাদেরকে আর্থিক সাহায্য দেওয়া। এই সময়ের মধ্যে দেখা যাইতেছে যাদের ক্ষতি হয়েছে না বিভিন্ন পঞ্চায়েত বা ভিলেজ কমিটি এলাকায়, এটা এখানে বিজেপি এবং তিপ্রামথার সরকার এবং তাদের দ্বারা পরিচালিত, তারা দেখাইতেছে দলবাজি করতেছে। তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে না তারা সাহায্য পাইতেছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে না তারা সাহায্য পাইতেছে না, এবং যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে না তারা পাইতেছে। আমরা ডিমান্ড করছি যে তাদেরকে যাতে সাহায্য দেয়। এবং এই সময়ের মধ্যে ড্রাগ নেশা একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে সারা রাজ্যে, যেখানে কমার কথা সেখানে বাইরে গেছে। এবং যারা ধরা পড়তেছে, আরক্ষা দপ্তর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে, কিন্তু এরপরও সমাধান করতেছে না। আসলে এটা যারা এই সময়ের মধ্যে এগুলির সঙ্গে যুক্ত, এর একটা ছত্র ছায়া সেখানে প্রশ্রয় পাইতেছে, যার জন্য এগুলি বাড়তেছে। আমরা কইছি এগুলিকে বন্ধ করতে হবে। এবং দ্রব্যমূল্য ব্যাপক হারে বৃদ্ধি পাইছে, এই দ্রব্যমূল্য রোধ করতে হবে। এই সমস্ত সার্বিক সাত দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। বিডিও মহোদয় কইছেন যে সংশ্লিষ্ট লাইন ডিপার্টমেন্টের যেগুলি আছে এগুলি আমি লাইন ডিপার্টমেন্টের সঙ্গে কথা কই এগুলি সমাধান করার চেষ্টা করব, আর তাইনের এখতিয়ারের মধ্যে যেগুলি আছে এগুলি উনি গুরুত্ব দেওয়া দেখবেন। আমরা আশাবাদী গুরুত্ব দিয়ে এই কাজগুলি, আমাদের দাবিগুলি উনি সমাধান করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন। আর আমরা একটা নির্দিষ্ট সময় দেখব, এরপরে আমরা বৃহত্তর আন্দোলন দিতে বাধ্য হব। ধন্যবাদ।
আবার আপনাদের সামনে রিপোর্ট উত্থাপিত করবেন, এই পরিসরে বিস্তারিতভাবে আলোচনা করবেন রমাদি। আমি শুধু বলবো আজকে এই যে সাত দফা দাবি, এর মধ্যে আলোচনা করেছে, আমি শুধু বলতে চাই বন্যা, সাম্প্রতিককালে বন্যা আপনারা দেখেছেন, এটা অনেক দিন পর ত্রিপুরা রাজ্যের মধ্যে এই বন্যা প্রায় আটটা জেলায় সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় সত্তর সতেরো লক্ষের মতো মানুষ এফেক্ট, ভীষণভাবে কয়েকটা জেলা সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে এই বিষয়ে সাহায্য করার কথা।
Bureau report, Riddhi network.